বাংলায় দুই জায়গায় ভোট যাদের, ইউপি ও বাংলা দুই জায়গায় ভোট যাদের।
পশ্চিমবঙ্গে যারা ভূমিপুত্র এবং যারা পূর্ববঙ্গ থেকে এসছেন ধর্মীয় নিপীড়নের কারণে বাঙালি রাজবংশী, তাদের কাউকে বাদ দেওয়া যাবে না ভোটার লিস্ট থেকে। যদি একটা নামও বাদ পড়ে তাহলে বাংলা পক্ষ ছেড়ে কথা বলবে না, যুদ্ধ হবে। তোমার ভয় নাই।
শিলিগুড়িতে মেট্রো হচ্ছে না, আগ্রায় হতে পারে, পাটনায় হতে পারে।
ইন্দো নেপাল চুক্তি উনিশশো পঞ্চাশের, যেটাকে যেটাকে অ্যাবিউজ করে আজকে আমরা দেখেছি নেপালের নাগরিকরা পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে ঢুকে যাচ্ছে। আমরা এই এসআইআর যে হচ্ছে স্পষ্টত দাবি জানাচ্ছি যে নেপালের নাগরিক এবং তার সন্তান সন্তান সন্ততি যারা ইল্লিগালি পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে ঢুকে আছে তাদের পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট থেকে বার করতে হবে। তার কারণ পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট শুধুই পশ্চিমবঙ্গের যারা ভূমিপুত্র, বাংলার যারা ভূমিপুত্র এবং পূর্ববঙ্গ থেকে যারা ধর্মীয় নিপীড়নের কারণে এসেছেন পশ্চিমবঙ্গে তাদের, এর বাইরে কাউকে পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে মানা হবে না। এবং এটা করলে পশ্চিমবঙ্গে যে বিচ্ছিন্নতাবাদের যে আতুরঘর সেটিকে আমরা ভেঙে দিতে পারবো, এটা আমরা মনে করি। একই সঙ্গে এসআইআর এর ক্ষেত্রে আমরা বলতে চাই যে এই অঞ্চল যেখানে আপনি যদি শিলিগুড়ি, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে আলিপুরদুয়ার, কোচবিহার দেখেন, সেখানে পূর্ববঙ্গ থেকে আগত অনেক সংখ্যক ধর্মীয় নিপীড়নের কারণে আগত হিন্দু, বাঙালি, রাজবংশী তারা রয়েছেন। বাংলা পক্ষের স্পষ্ট দাবি, পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালি, পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালি ঘটি যারা এদেশীয়, পশ্চিমবঙ্গের এদেশীয় ঘটি মুসলমান বাঙালি, এখানকার নস্য শেখ, পশ্চিমবঙ্গের ভূমিপুত্র যারা এখানকার এখানকার রাজবংশী, অর্থাৎ বাংলা পশ্চিমবঙ্গে যারা ভূমিপুত্র এবং যারা পূর্ববঙ্গ থেকে এসছেন ধর্মীয় নিপীড়নের কারণে বাঙালি রাজবংশী, তাদের কাউকে বাদ দেওয়া যাবে না ভোটার লিস্ট থেকে। যদি একটা নামও বাদ পড়ে তাহলে বাংলা পক্ষ ছেড়ে কথা বলবে না, যুদ্ধ হবে। আজকে এই সেই দাবিতে পাহাড় থেকে মোহনা আমরা বাংলার ভূমিপুত্ররা, বাঙালি, রাজবংশী, কোচমেজ, সাঁওতাল, রাভা সকলে আমরা একত্রিত হয়েছি আমরা এই মহামিছিলে। জয় বাংলা। আজকে পনেরোই নভেম্বর একটি ঐতিহাসিক মিছিল শিলিগুড়ির মাটিতে বাংলা পক্ষর। আমাদের স্পষ্ট কয়েকটি দাবি। এক নম্বর, যে ভয়ঙ্কর বন্যা, যার ফলে এই এলাকায় একাধিক জেলা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং বিধ্বস্ত হয়েছে, পরিকাঠামো ধ্বংস হয়েছে, সেতে কেন্দ্রীয় ক্ষতিপূরণ দিতে হবে। এর আগে তারা নেপালে ক্ষতিপূরণ দেয়, কিন্তু পশ্চিমবঙ্গে ক্ষতিপূরণ দেয় না। আমরা এই জিনিস মানব না। দুই, জলপাইগুড়ির দোমোহনীতে পশ্চিমবঙ্গের দ্বিতীয় এইমস চাই। বিহারে দুটি এইমস, পশ্চিমবঙ্গে একটি এইমস। বিহার থেকে যত টাকা রাজস্ব পায় কেন্দ্রীয় সরকার, তাতে কয়েক গুণ বেশি রাজস্ব কেন্দ্রীয় সরকার পায় পশ্চিমবঙ্গ থেকে। কিন্তু আমরা আমাদের টাকায় বিহারে এইমস বানাবো, তার মানে আর আমরা এখানে একটা এইমস নিয়ে কারাকারি করবো বাংলার ভূমিপুত্র, এটা হবে না। আমরা দোমোহনীতে জমি দেখেছি, রেলের জমি চারশো একরের অধিক, সেখানে আমরা দুটো এনএইচ আছে, জাংশন স্টেশন আছে, এসএইচ আছে, আমরা সেখানে দ্বিতীয় এইমস চাই। তৃতীয়, আমরা চাই রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকার, তারা শিলিগুড়িতে একটি পিজি লেভেলের পিজি লেভেলের পরিষেবা এবং ডাক্তারি স্টাফ সম্পন্ন একটি হাসপাতাল কমপ্লেক্স গড়ে তুলুক। তার কারণ রাজু বিস্তা হোক বা জয়ন্ত রায় হোক, আমরা দেখেছি বিভিন্ন সময় এখানে যারা এই এলাকার যারা এমপি, তারা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে কিছুই আদায় করতে পারে না বা আদায় করার মানসিকতাও নেই, কি আমরা জানি না। ফলে বাংলা পক্ষ দ্বিতীয় এইমসের জন্য লড়ে যাবে, কিন্তু একই সঙ্গে সেই সময় বাংলার দায়িত্ব তো পশ্চিমবঙ্গ সরকারের এড়াতে পারে না। আমরা তাই পশ্চিমবঙ্গ সরকারের কাছে এই দাবিটি জানাচ্ছি। এরপরে আমাদের দাবি, এনজেপিকে কেন্দ্র করে লোকাল ট্রেন নেটওয়ার্ক থাকতে হবে, ঠিক যেমন শিয়ালদা এবং হাওড়ায় রয়েছে। এনজেপিকে শুধু একটি ট্যুরিস্ট হাব হিসেবে ট্রিট করছে যেভাবে এনএফআর, এটি চলবে না। এটা এই এলাকার বাংলার যারা ভূমিপুত্র, বাঙালি, কোচ, বেচ, সাঁওতাল, রাভা, সকলের যে দৈনন্দিন জীবনের জন্য এই লোকাল ট্রেন নেটওয়ার্ক দরকার। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এই প্রতিটি এলাকাকে এলাকার এই রোজগার আমাদের এই জিনিসটি প্রয়োজন। আমরা একই সঙ্গে দাবি করছি শিলিগুড়িকে শিলিগুড়ির মেট্রো মেট্রো রেল, তার কারণ লস মেকিং মেট্রো বানাচ্ছে কেন্দ্রীয় সরকার। আমরা দেখেছি পাটনায় তারা সেই গেটে তলা দিয়ে ঢুকে যাচ্ছে, টিকিট টিকিট না কেটে ছাগল নিয়ে ঢুকে যাচ্ছে। আর এইখানে শিলিগুড়ি বাংলার মাটিতে, আমাদের বাংলার এত গুরুত্বপূর্ণ শহর, একটি মেট্রো সিটি, এরকম রেভিনিউ জেনারেটিং সিটি, তাদের এখানে মেট্রো করছে না কেন্দ্রীয় সরকার। আমরা এটা স্পষ্টত মানব না, আমরা এখানে মেট্রো প্রজেক্ট চাই।
দুই রাজ্যে ভোট যাদের, লাথি মেরে তারাও তাদের। বাগডোগরায় বিহার দিবসে মিছিল হয় জয় বিহার জয় বিহার বলে। এদের একটা বড় অংশ বিহারে ভোট দিতে গেছিল, আবার বাংলাতেও ভোট দেবে নিশ্চিত, সকলে জানে। তাই দুই রাজ্যে যাদের ভোট আছে বাংলায় তাদের ভোটার কার্ড বাতিল করতে হবে। এসআইআর কেন হচ্ছে? যেমন অবৈধ বাংলাদেশি ধরতে হবে, তেমনি অবৈধ নেপাল থেকে আসা লোক ধরতে হবে, তেমনি বিহার, ইউপি বা বাংলায় দুই জায়গায় যাদের ভোটার কার্ড, তাদের বাংলার ভোটার কার্ড বাতিল করতে হবে। শুদ্ধ, পরিশুদ্ধ, বিশুদ্ধ বাংলার ভোটার তালিকা চাই, ঠিক আছে? এবং এনজেপিকে কেন্দ্র করে লোকাল ট্রেন চাই, শিলিগুড়িতে মেট্রো রেল চাই, দমন জলপাইগুড়ি দমনিতে দ্বিতীয় এইমস চাই। এবং এই বন্যার বন্যার সময় বারবার দু হাজার উনিশে বলল উত্তরবঙ্গ বঞ্চিত, ভোট দাও, উত্তরে মানুষ ভোট দিল, কিন্তু বঞ্চনা মিটল না, BJP নিজে বঞ্চনা করলো।
কলকাতাকে দেখিয়ে কলকাতা সব লুটে নিয়েছে, এই দেখিয়ে দেখিয়ে BJP পরের পর ভোটে বঞ্চনা করছে। কেন দ্বিতীয় এইমস দিচ্ছে না কেন্দ্র তাদের সরকার? কেন এনজেপি কেন্দ্র করে লোকাল ট্রেন চালু হচ্ছে না কেন্দ্রে তাদের রেলমন্ত্রী? এবং কেন শিলিগুড়িতে মেট্রো হচ্ছে না? আগ্রায় হতে পারে, পাটনায় হতে পারে, তার থেকে অনেক ভালো শহর এই শিলিগুড়ি, অনেক গুরুত্বপূর্ণ শহর। তাই এই দাবিগুলো আমাদের চাই, পূরণ চাই। এবং বিপদে যে দল পাশে থাকে না, বিপদে যারা পাশে থাকে না, বাঙালি সহ ভূমিপুত্রদের মুখে লাথি মেরে ছুঁড়ে ফেলবে। কারণ বন্যার সময় একটা টাকাও দেয়নি এই বাঙালি শত্রু, ভূমিপুত্র শত্রু, রাজবংশী শত্রু BJP কে চিনে নিন। এটাই আমাদের দাবি। আজকে গর্জন হবে শিলিগুড়ির মাটিতে, গোটা বাংলা দেখবে, পাহাড় থেকে মোহনা, তোমার আমার ঠিকানা।
জয় বাংলা। আজকে শিলিগুড়িতে আমরা যে জমায়েত এবং মিছিল করছি, সেই মিছিলে আমাদের নির্দিষ্ট কয়েকটা ইস্যু রয়েছে, দাবি রয়েছে। সেই দাবিগুলোর মধ্যে সবার আগে যেটা আমরা করতে চাই সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে একটা মাত্র এইমস, যেটা নিয়ে উত্তর এবং দক্ষিণের মধ্যে একটা বিভেদ তৈরি করার চেষ্টা চালাচ্ছে এক শ্রেণীর মানুষ এবং একটা নির্দিষ্ট রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি। তারা উত্তরের জেলার মানুষকে খুব উস্কে দিচ্ছে। বাংলায় একটা এইমস কেন দক্ষিণে আছে, কেন উত্তরে আরও একটা এইমস হচ্ছে না, এই দাবিটা আমরা দীর্ঘদিন ধরে জানাচ্ছি। বিহারে দুখানা এইমস, ইউপিতে দুখানা এইমস, আগে তিনটে ছিল। তাহলে পরে বাংলা তার থেকে বেশি রেভিনিউ জেনারেট করা সত্ত্বেও কেন উত্তরের জেলাতে এইমস আর একটা আমরা পাবো না? জমি জটের কারণে যেটা BJP প্রথমে বলেছিল, সেই জমি জটের সমস্যা বাংলা পক্ষ সমাধান করেছে। জলপাইগুড়ির দোমোহনীতে রেলের পরিত্যক্ত পাঁচ থেকে ছশো একর জমি দশকের পর দশক ধরে পড়ে রয়েছে। আমরা সেই জমি চিহ্নিত করেছি। সেই জমি Domohani rail station, Domohani Y channel এবং ন্যাশনাল হাইওয়ে দিয়ে ওয়েল কানেক্টেড, এরকম একটা জায়গায় কেন্দ্রীয় সরকার চাইলে রাজ্যের মুখাপেক্ষী না হয়ে খুব সহজেই একটা এইমস এখানে গড়ে তুলতে পারে, কিন্তু সেটা কেন্দ্রীয় সরকার করছে না। রেল দপ্তর আর স্বাস্থ্য দপ্তর, এই দুই দপ্তরের মাঝখানে ফাইল চালাচালি করলেই চব্বিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে যে সমাধানটা হয়ে যাওয়া সম্ভব, সেটা না করে উত্তরের মানুষকে বঞ্চনা বঞ্চনা করে দেখো দক্ষিণে এইমস নিয়ে চলে গেল বলে তারা দিনের পর দিন, বছরের পর বছর আমাদের ভোট লুট করছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা বঞ্চনার শিকার হচ্ছি কেন্দ্রীয় সরকারের দ্বারা, তাদের সদিচ্ছার অভাব। দু নম্বর, আমরা কলকাতায় দেখেছি হাওড়া এবং শিয়ালদাকে কেন্দ্র করে লোকাল ট্রেন নেটওয়ার্ক। এই লোকাল ট্রেন নেটওয়ার্ক হওয়ার কারণে যে পরিকাঠামোগত উন্নয়ন কলকাতা এবং তার আশেপাশের অঞ্চলে হয়েছে, সেখানকার ছেলেমেয়েরা দেড়শো কিলোমিটার দুশো কিলোমিটার দূর থেকে কলকাতায় এসে কাজের সূত্রে চাকরি হোক ব্যবসা হোক, তারা কিন্তু সকালবেলায় এসে রাতের বেলায় বাড়ি ফিরে যেতে পারে। তাদের কলকাতায় বাড়ি ভাড়া নিয়ে থাকতে হয় না।
আজ এনজিপিকে কেন্দ্র করে যদি কেন্দ্রের সরকার রেল নেটওয়ার্ক সেম হাওড়া শিয়ালদার মতন করতে পারে, তাহলে পরে একদিকে আলিপুর কুচবিহার, অন্যদিকে রায়গঞ্জ বালুরঘাট মালদা অবধি সেখানকার ছেলে মেয়েরা যারা শিলিগুড়িতে কাজের সূত্রে বাড়ি ভাড়া নিয়ে থাকে, তাদের বাড়ি ভাড়া নিয়ে থাকতে হবে না। তারা বাড়িতে খেয়ে বাড়ির বিছানায় ঘুমিয়ে তারা কিন্তু এখানে কাজ করতে পারবে এবং এই রেলে রেল পরিকাঠামো উন্নয়নের হাত ধরে উত্তরে ব্যাপক উন্নয়ন হওয়া সম্ভব। এটা আমাদের দীর্ঘদিনের দাবি। কেন কেন্দ্রের সরকার তার হাতে যেটুকু রয়েছে সেটুকু দিয়ে সে এই উত্তরের জেলার বঞ্চনাগুলো দূর করে না? তারা এই বঞ্চনার ক্ষোভকে কেন উস্কে দেয়? তিন নম্বর, আমাদের এখানে উত্তরের জেলায় যে বন্যা হলো রিসেন্টলি, আপনারা সকলে দেখেছেন, সেই বন্যা বিধ্বংসী বন্যা, প্রচুর মানুষ তারা গৃহহীন হয়েছেন, তাদের ধানি জমি নষ্ট হয়ে গেছে। কেন্দ্রের সরকার এক টাকা দেয়নি, এক টাকা দেয়নি। জাতীয় বিপর্যয় ঘোষণা করার দাবি জানায় বাংলা পক্ষ। কেন্দ্রের সরকার মহারাষ্ট্রকে দেড় হাজার কোটি টাকা দিতে পারে, কেন বাংলাকে এক টাকাও দেবে না? বাংলা পক্ষ দাবি জানাচ্ছে উত্তরের জেলাগুলোতে যে বন্যা বিপর্যয় হয়েছে, যে ক্ষয়ক্ষতি হয়েছে, অবিলম্বে জাতীয় বিপর্যয় ঘোষণা করতে হবে এবং আমাদের এখানে যথাযথ যা বরাদ্দ সে বরাদ্দ দিতে হবে। এই বঞ্চনা আমরা মানব না। তার প্রতিবাদেও আজকে আমরা এখানে জমায়েত এবং মিছিল করছি। চার নম্বর, সামনেই আমাদের নেপাল বর্ডার, শিলিগুড়ির পাশে। আমরা যারা শিলিগুড়ি এবং আশেপাশের অঞ্চলে থাকি তাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা, তারা জানেন আমাদের এখানে উন্মুক্ত বর্ডার হওয়ার কারণে নেপাল থেকে দিনের পর দিন যেভাবে মানুষ ভারতে ঢুকে পাকাপাকিভাবে বসবাস করছে, সম্ভব কেন? ইন্দো নেপাল চুক্তি যেটা উনিশশো পঞ্চাশ সালে হয়েছিল তাতে করে কোনো বাঁধন নেই, কিন্তু এই বাঁধন না থাকার ফলে যেভাবে ডেমোগ্রাফি পাল্টাচ্ছে, যেভাবে জনবিন্যাস বদলে যাচ্ছে, তাতে আমরা কিন্তু শঙ্কিত। এবং সব থেকে বড় যেটা অসুবিধে সেটা হচ্ছে এরা আমাদের ভোটার লিস্টে নাম তুলে ফেলছে। তারা এখানে শুধু রেশন কার্ড, আধার কার্ড বানাচ্ছে না, তারা ভোটার কার্ডও বানাচ্ছে। তাহলে নেপালি নাগরিকের ভোটে আমাদের এখানে স্থানীয় বিধায়ক, স্থানীয় সংসদ নির্বাচিত হবে। আজকে যদি বাংলাদেশ বর্ডার সিল করা হয়, বাংলাদেশি ভোটে যদি ভারতের কেউ নির্বাচিত না হয়, তাহলে নেপালিদের ভোটে কেন ভারতের কোনো সংসদ বিধায়ক নির্বাচিত হবে? সেটাও তো অন্য দেশ। ইন্দো নেপাল চুক্তি থাকুক, কিন্তু নেপাল বর্ডার সিল করতে হবে। নেপালে অবৈধ চোরাচালান থেকে শুরু করে নেপালে যেভাবে বর্তমানে ভারত বিদ্বেষ একটা মনোভাব কাজ করছে, যেভাবে নেপালে পাকিস্তানের আইএসআই সক্রিয়, যেভাবে চীনের পাশে নেপাল দাঁড়িয়ে রয়েছে, সেখানে আমাদের এই শিলিগুড়ির মতন একটা জায়গা এবং সমস্ত ভারতবর্ষ আন্ডার থ্রেট। এটা জাতীয় সুরক্ষার প্রশ্ন। বাংলা পক্ষ কিন্তু শুধু বাংলা বা বাঙালির সুরক্ষা নিয়ে ভাবিত নয়। এই রাষ্ট্রটা আমাদের পূর্বপুরুষের রক্তে স্বাধীন। এই স্বাধীনতাটা আমাদের পূর্বপুরুষ এনে দিয়েছে। এই রাষ্ট্রের কোনো থ্রেট, এই রাষ্ট্রের সুরক্ষা ব্যবস্থায় কোথাও কোনো গলদ থাকলে বাংলা পক্ষ গর্জন করবে এবং সেই গর্জন আমাদের এই মিছিল থেকেও আজ আমরা এখানে তুলব।
আর পাঁচ নম্বর এসআইআর এর বিষয় আমাদের সাধারণ সম্পাদক এর আগে আপনাদেরকে বিস্তারিত বলেছেন, সংক্ষেপে বলি, এ দেশে বসবাসকারী যারা ঘটি হিন্দু বা স্থানীয় হিন্দু, এদেশের বসবাসকারী ঘটি মুসলমান বা নস্য শেখ, উত্তরবঙ্গে যারা রাজবংশী সম্প্রদায়ের মানুষ, যারা এখানকার আদি ভূমিপুত্র, এখানকার বাসিন্দা, এরা বাদ দিয়ে এখানকার নেপালি জনজাতির মানুষ যারা পাহাড়ে দীর্ঘদিন ধরে রয়েছেন, লেপচা জনজাতির মানুষ যারা পাহাড়ে রয়েছেন, যারা এখানকার ভূমি সন্তান, কোচ, মেচ, রাভা, টোটো যারা আমাদের সন্তান, এবং আমরা যারা বাঙালি সম্প্রদায়ের মানুষজন রয়েছি, এরা তো অবশ্যই। তার বাইরে সব থেকে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ধর্মীয় নিপীড়ন নিপীড়নের কারণে বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দু উদ্বাস্তু, নমশূদ্র মানুষ, গরিব মানুষজন, মতুয়া মানুষজন যারা ভারতে অত্যাচারিত হয়ে চলে এসছে ধর্মীয় নিপীড়নের কারণে বাংলাদেশে, তাদের নিঃশর্ত নাগরিকত্ব আমরা চাইছি। এবং এসআইআর এ তাদের একজনেরও নাম যদি বাদ যায়, বাংলা পক্ষ গর্জন করবে, বাংলায় আগুন জ্বলবে। সম্ভব না, আমরা হতে দেব না। এই দাবিতেও আজকে আমাদের মিছিল। আপনাদের মাধ্যমে আমরা এই আবেদন জানাচ্ছি, আপনারা আমাদের এই আবেদন সমস্ত বাংলা জুড়ে ছড়িয়ে দিন এবং আজকের মিছিল থেকে আমাদের এই মূল পাঁচটাই দাবি রইল। ধন্যবাদ, জয় বাংলা।